নমস্কার বন্ধুরা, সবাইকে ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, একটা মিষ্টি মিষ্টি ভিডিও। দিদির গলা শুনে বুঝতেই পারছো গলাটা এখন খুব একটা ভালো হয়নি, তাই ভিডিও দিতে পারিনি। তোমরা সবাই পাশে থেকো। আজকে তোমাদের সামনে নিয়ে আসছি খিরসা Patisapta, সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখতে থাকো। দেখো বড় একটা বাটি নিয়েছি, বাটিতে দেখো ছোট বাটিতে পরিমাপ করে আগে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করছি তাতে ফাটবেও না, শক্তও হবে না। এক বাটি দিয়ে দিলাম মাপ করে নিয়ে ময়দা, এর সঙ্গে মাপ করে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, সমপরিমাণই দিচ্ছি। সুন্দর নরম নরম ক্ষীরের Patisapta তৈরি করব। এই দেখো দিয়ে দিলাম। ওই বাটিরই মাপ করে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু এই যে দুধ নিয়েছি, দুধ দিয়ে হাত দিয়ে মেখে ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। আমি দুধ দিয়ে তৈরি করছি, খেতে ভালো লাগবে তাই। আমার গলাটার জন্য তোমরা পাশে থেকো, শুনতে অসুবিধা হয়তো হবে, কিন্তু তোমরা পাশে থেকে দেখো দিদির ভিডিওটা পুরো। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে অল্প অল্প করে দুধ দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো আগে। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, সবার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। অল্প অল্প করে দুধ দিয়ে পাতলা করে ব্যাটারটাকে মেখে নিচ্ছি। পুরো মেখে নেওয়ার পর দেখাচ্ছি তোমাদের কীরকম ব্যাটার তৈরি করতে হবে। খুব সুন্দর করে হাত দিয়ে দলাগুলোকে ভেঙে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা, অনেকদিন পরে আমার চ্যানেলে নতুন ভিডিও আসছে, তোমরা সবাই পাশে থেকো। নতুন বন্ধুরা যদি ভিডিও দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখো এরকম ধরনের এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখো বেশি ঘন না, বেশি পাতলাও না। এবার এটা রেখে দিচ্ছি। গ্যাস ওভেনটা এবার জ্বালিয়ে নেব। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। আগে থেকে দেখো আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেলটা কড়াতে দিয়ে দিলাম। তোমরা চাইলে ক্ষীর দিয়েও তৈরি করে নিতে পারো, মাখা সন্দেশ দিয়েও তৈরি করে নিতে পারো। খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় দিয়েই আমি আজকে নারকেলের ছেইটা তৈরি করে নেব। শীতকালের দিনে খেজুরের গুড় দিয়ে সব কিছুই খেতে ভালো লাগে, তাই খেজুরের গুড় দিয়ে ছেই তৈরি করে নিচ্ছি। কম আঁচে ভালো করে নেড়ে চেড়ে আগে নারকেলের ছেইটা তৈরি করে নেবো গুড় দিয়ে। গত বছরও তোমাদেরকে এই রেসিপির ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে। এবছরও দেখো, ভালো লাগবে এভাবে তৈরি করলে বাড়িতে খেতে। কম আঁচে নেড়ে চেড়ে আগে নারকেলের সেইটা তৈরি করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে খেজুরের গুড়ের। নারকেল আর গুড় দিয়ে সেইটা তৈরি হয়ে গেছে। একদম নাড়ুর মতন অত পাক দিতে হবে না, একটু কম পাক দিলে হবে। এই যে এরকম একটু আঠা হয়েছে। এবার আমি নামিয়ে নেব।
নিয়ে এবার ঠান্ডা করে নেবো। ওই গ্যাসেই একটা ফ্রাই প্যান চাপিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এই দেখো ঘনত্বটা কেমন হয়েছে রেস্টে রেখে দেওয়ার পরে। খুব পাতলাও না, মোটাও না, ব্যাটার তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করে নিতে হবে। এর মধ্যে চালের গুঁড়োর সঙ্গে ময়দা দিলে আর ফাটবেও না, পরে শক্তও হবে না। আমার রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও। শীতকালে পিঠে খেতে সবারই ভালো লাগে, খেলে Patisapta খেতে আরও বেশি ভালো লাগে। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এবার হাতায় করে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ফ্রাই প্যানে কিছুই দিতে হয় না, তেল লাগে না, এমনিতেই উঠে যাবে। দেখো আমার এই পদ্ধতিটা ফলো করে গোল করে নিলাম ভালো করে হাতার পেছনটা দিয়ে। এবার এটাকে একটু শুকিয়ে নেবো প্রথমে। শুকানো হয়ে গেছে। এবার এই যে নারকেল দিয়ে যে ছিটা তৈরি করে রেখেছি, এটা একটু লম্বা করে হাতের সাহায্যে এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে করে তুলে দেবো। দেখো, দেখেছো কত সুন্দর ফ্রাই প্যানে হয়ে গেল, তেলও লাগলো না, ও নরম তুলতুলে হবে। হাতের সাহায্যে তুলে নিচ্ছি। দেখো, দেখেছো, খুন্তিও ব্যবহার করতে হলো না, তৈরি হয়ে গেল এক এক করে। এভাবে তৈরি করে নেবো। তৈরি হয়ে গেল Patisapta. প্রথমে নারকেলের পুর ভরা, এবার তুলে নেব। একই রকম থাকবে, নরম তুলতুলে, ফাটবেও না, শক্তও হবে না। এবার এক এক করে সব পাটিসাপটাগুলো ভেজে নেবো আমি।
প্রথমেই গ্যাসটা বাড়ালে হবে না, পোড়া লেগে যাবে, তাই গ্যাসটা কমিয়ে ব্যাটারটা দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে নিতে হবে। দেখো শুকনো হয়ে গেছে। এবার নারকেলের ছেইটা আবার করে ছড়িয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে তুলে নিলাম। দেখো কত সুন্দর ছটপট উঠে যাচ্ছে। এবার হাত দিয়ে এভাবে এভাবে মুড়িয়ে দেবো। এক এক করে সব Patisaptaগুলোকে তৈরি করে নেব। এপাশে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, গ্যাসে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটা এবার কড়াতে দিয়ে দিলাম। দুধটাকে ফুটিয়ে ঘন করতে থাকবো। আর এদিকে আমি Patisapta যেমন ভাজছি ভেজে নেব। এবং গ্যাসটাকে বাড়িয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন ঘন করে নিতে হবে। সময় নেড়ে নেড়ে দুধটাকে অনেকটা ঘন করে ক্ষীরের মতো করে নেব। এদিকে আমি এক এক করে সব Patisaptaগুলো বানিয়ে নিচ্ছি। দেখো হাতের সাহায্যেই তুলে নিচ্ছি, একটাও লাগবে না, ভাঙবেও না। দেখো সব Patisaptaগুলো মোটামুটি বানানো হয়ে গেছে। দুধটাকে জাল দিয়ে দেখো অনেকটাই ঘন করে নিয়েছি। এবার এই যে খেজুরের গুড় কেটে নিয়েছি, খেজুরের গুড়টা ওতে দিয়ে দেবো দুধের মধ্যে। পরিমাণ মতন কেটে নিয়েছি, গুড় দিলাম। যে যেরকম মিষ্টি খাবে ঠিক সেরকমভাবে গুড়টা দিয়ে নিতে হবে। এবার আস্তে করে এটা নেড়ে নেড়ে গুড়টাকে দুধের সঙ্গে গলিয়ে মিশিয়ে নিতে হবে। শীতকালে এই Patisapta পিঠেটা খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করো, মুখে লেগে থাকার মতন স্বাদ হয়।
এই দেখো দুধটা একদম ঘন হয়ে ক্ষীরের মতো হয়ে গেছে। এবার গ্যাসটাকে কমিয়ে নেব। কমিয়ে নিয়ে এই Patisapta তৈরি করে রাখা এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে তৈরি করে নিলে খেতে দুর্দান্ত লাগে, স্বাদ হয় দ্বিগুণ। উপরে তুলে দেবো রসটা, উল্টানো পাল্টানো কোনো দরকার নেই। একটু হালকা আছে, ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার ক্ষীরের Patisapta. এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট পরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার ক্ষীরের Patisapta. পাটিসাপটার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে অথবা লাইভে। সবাইকে ধন্যবাদ। নতুন বছর সবার ভালো কাটুক।